বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar অনেকদিন পর আপনাদের সামনে আজকে আমি একটি শেয়ার নিয়ে এসেছি। আমার আজকের শিরোনাম হচ্ছে এই শেয়ারটি হতে পারে হট আইটেম, অর্থাৎ আজকে আমি লো পেইডেড টেক্সটাইল সেক্টরের একটি শেয়ার নিয়ে কথা বলবো। শেয়ারটির প্রাইস মোটামুটি এখনো স্বাভাবিকই আছে, সামনে ভালো কিছু করার পসিবিলিটি রয়েছে। আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন এবং রাখতে পারেন আপনাদের ওয়াচ লিস্টে। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন এবং যে শেয়ারের প্রাইস অনেকটা নিচের দিকে থাকে সেই শেয়ারগুলো নিয়ে আমি আমার চ্যানেলে আলোচনা করি। এই হচ্ছে মূলত আমার আলোচনার বিষয়। তো আপনারা জানেন যে আজকের লেনদেনটি কিন্তু একটি অনন্য মাত্রায় উঠেছে। আজকে আপনারা যদি এক বছরের লেনদেন যদি দেখেন, আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে 1296.43 কোটি টাকা, অর্থাৎ 1300 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে এবং 200টি কোম্পানি গেইনারের দিকে ছিল এবং 139টি কোম্পানি নেগেটিভ অবস্থায় ছিল, আনচেঞ্জ ছিল 55টি কোম্পানি এবং ইন্ডেক্স বেড়েছে 76.44 এবং বর্তমান ইন্ডেক্স হচ্ছে 5494.39। তো মার্কেট কিন্তু এখান থেকে পিছনের দিকে আসলে যাওয়ার সম্ভাবনা আমি খুবই খুবই কম দেখি। যে শেয়ারগুলোর প্রাইস দর কিছুটা বেড়েছে তাদের শেয়ার পরের দিন হয়তো দুই একদিন হয়তো কারেকশন কিছুটা হতে পারে, কিন্তু ওভারঅল আমি মনে করি যে শেয়ারগুলো এখনো নিচের দিকে রয়েছে সেই শেয়ারগুলো কিন্তু ভালো একটি অবস্থানে যাওয়ারও সুযোগ রয়েছে। কারণ মার্কেটের লেনদেন যেমন বৃদ্ধি পাচ্ছে, প্রায় শেয়ারের দামও সেরকম বৃদ্ধি পাচ্ছে। কিছু কিছু শেয়ার ব্যতীত ম্যাক্সিমাম শেয়ারেই প্রাইস অনেকটা ভালোর দিকে যাওয়ার প্রয়াসেই রয়েছে। তো আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শর্টলি শেয়ারটি নিয়ে আলোচনা করি, শেয়ারটি হচ্ছে টেক্সটাইল সেক্টরের সোনারগাঁও টেক্সটাইল লিমিটেড। এই সোনারগাঁও টেক্সটাইল লিমিটেড টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরি একটি শেয়ার। আপনারা জানেন আজকে ইন্ডেক্স যেমন বেড়েছে, ইন্ডেক্স বাড়ার সাথে সাথে লেনদেনও কিন্তু বেড়েছে। এই শেয়ারটির দাম আজকে কিন্তু কারেকশন হয়েছে, অর্থাৎ 2.34% প্রাইস ডিক্রিজ হয়েছে, অর্থাৎ প্রাইস কমেছে এবং 90 পয়সা পার শেয়ারে প্রাইস কমেছে। শেয়ারটির সর্বমোট শেয়ার কিন্তু অনেক কম, 2 কোটি 65 লাখ, যার মধ্যে পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 32 লাখ, ফরেন শেয়ার রয়েছে অনলি 1 লাখ, ইনস্টিটিউট হোল্ড করছে 15 লাখ, ডিরেক্টর হোল্ড করছে 1 কোটি 18 লাখ। তো সব মিলিয়ে লো পেইডের শেয়ারের দামের দিকে যদি আপনারা হিসাব করতে যান তাহলে কিন্তু প্রায় এই সোনারগাঁও টেক্সটাইলের শেয়ার সংখ্যা যেমন কম, দামও কিন্তু খুব বেশি আমি বলবো না, 37 টাকা 50 পয়সা। তো প্রাইস যেহেতু কারেকশন চলছে, এই শেয়ারটিতে আরও কিছুটা কারেকশন হলেও হতে পারে। যারা এই শেয়ারটি 33 টাকার মধ্যে, 32-33 টাকার মধ্যে 32-33 টাকার মধ্যে কালেক্ট করেছেন তারা কিন্তু একটি ভালো একটি অবস্থানে রয়েছেন, তারা চাইলেও ধৈর্য ধরতে পারেন। এবং যারা নতুন এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা আরও লক্ষ্য রাখতে পারেন। প্রাইসটি মোটামুটি কারেকশন হয়ে ভালো একটি অবস্থানে আসলে এই শেয়ারটিতে আবার এন্ট্রি নেওয়া যায় আমার মনে হয়। আপনারা আপনাদের মতামত জানাবেন সোনারগাঁও টেক্সটাইল নিয়ে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং শেয়ার মার্কেটের লেনদেন যেমন বৃদ্ধি হচ্ছে আরও বৃদ্ধি হোক, যারা পুঁজিবাজারে পুঁজি হারিয়েছেন তাদের পুঁজি রিকভার হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।